নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন। আজকে বানিয়ে দেখাবো পরোটা। আলুর পরোটা তো অনেকেই খেয়েছেন, কিন্তু আজকের এই পরোটাটা একটু অন্য রকমভাবে অন্য স্বাদের বানাবো। এই দেখুন কি কি লাগছে, চলুন রেসিপিটি শেয়ার করি। তার জন্য এখানে আমি ছোটো বাটির মাপ করে এক বাটি বেসন নিয়ে নিয়েছি। বেসনটা একটু ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম কম করে রেখে যতক্ষণ না এটা বাদামি কালার আসছে একটু হালকা করে ভেজে নেব। আর বেসনটা খুব একটু সুন্দর সুগন্ধ আসবে, তখন বেসনটা ভাজা হয়ে যাবে। এবার এটা নামিয়ে নিয়েছি। এখানে কিছুটা পেঁয়াজ কুচি আর টমেটো কুচি নিয়েছি। বেশ কুচি, বেশ অনেকটা পরিমাণে পেঁয়াজ আর টমেটো কুচি নিয়েছি। এবার কড়াইয়ে ফোড়ন দিয়ে দিলাম সর্ষে, কালো জিরে আর মৌরি। ফোড়নটা ভাজা হয়ে গেলে এবার টমেটোটা আমি দিয়ে দিলাম। টমেটোটা বেশ একটু অনেকটা পরিমাণে নিতে হবে, যেহেতু এখানে টমেটো দিয়ে আমি পরোটাটা বানাবো। এই দেখুন টমেটোটা যতক্ষণ না ভালোভাবে একদম নরম হয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু ঢাকা দিয়ে দিয়ে এইভাবে করে নাড়তে হবে। আজকের এই রেসিপিটা আপনারা একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন, অনেক টেস্ট হয়। এবার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম ভাজা বেসনটা, দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি, দিলাম কাঁচা লঙ্কা কিছু কুচি ঝালের জন্য, দিলাম একটু বিট নুন, কসৌরি মেথি। এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেব। যতক্ষণ না টমেটোর জলটা ভালোভাবে শুকিয়ে যাচ্ছে এটা আমি নাড়াচাড়া করে নেব। পেঁয়াজটা একটু বড় করে কুচিয়ে নিয়েছি। দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো রঙের জন্য। এবার খুব সুন্দরভাবে এটা নাড়াচাড়া করে নেব। এই দেখুন নামানোর আগে একটু দিয়ে দিলাম আমচুর পাউডার, পরোটাটা যাতে একটু চটপটা ভাব আসে। আপনাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে লেবুর রস আপনারা দিতে পারেন কিংবা চাট মশলা। এই দেখুন এবার এখানে আমি আটা নিয়েছি। আটাটা আমি মেখে রেখে দিয়েছিলাম, যেমন রুটির আটা মাখিয়ে আমরা সেইভাবে আটাটা আমি মেখে রেখে দিয়েছিলাম। উপর দিয়ে খালি একটু তেল মাখিয়ে রেখেছিলাম, আর কিছুই করিনি। এবার গুচি কেটে নিলাম। গুচি কাটার পর এই পুরটা আমি ভালোভাবে ভরে দেব। একটু হাতে করে জায়গা করে নিচ্ছি পুরটা ভরার জন্য। একটু বেশি করে পুরটা ভরলে পরোটাটা খেতে অনেকটা টেস্ট হয়। এই দেখুন এইভাবে করে পুরটা ভরে ভালো করে মুখটা বন্ধ করে দেব। অনেকে অনেক রকমভাবে পরোটা বানান, কিন্তু এইভাবে একবার পরোটাটা বানিয়ে দেখবেন, আমার অনুরোধ রইল, অনেক টেস্ট হয়। আমার বাড়ির সকলে খেয়ে খুব ভালো বলেছে। আমার ছেলে তো বলেছে পরোটা খুব ভালো হয়েছে, এইভাবে করে পরোটাটা বানাবে। এই দেখুন তাই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি।
এইভাবে করে আস্তে আস্তে ঘুরিয়ে মুখটা ভালো করে বন্ধ করে দেব, যাতে পরোটাটা বেলার সময় পুরটা ভেতর থেকে বেরিয়ে না আসে। এই দেখুন, এক এক করে সবগুলো আমি তৈরি করে নেব। এবার একটু আটা দিয়ে এটাকে আস্তে আস্তে বেলে নেব। এই দেখুন, দু পিঠ ভালোভাবে সুন্দর করে বেলে নেব। এবার এটা বেলা হয়ে গেলে খুব পাতলা করার দরকার নেই, একটু মোটা পরোটা যেমন হয় সেইভাবে করে রেখে দিলেই এটা সুন্দর হবে। এবার এটা আমি এপিট ওপিট ভালোভাবে বেলে নেওয়ার পর সেঁকে নেব। এই দেখুন, খুব চটজলদি হয়ে যায় পরোটাটা। এবার এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার এক এক করে পরোটাগুলো আমি সেঁকে নেব। এপিট ওপিট ভালো করে সেঁকে নেব। এবার ভালো করে একটু তেল ব্রাশ করে দেবো। আগে আমি তেলটা দিইনি, আগে একটু সেঁকে নেওয়ার পর তারপর তেলটা ব্রাশ করে দিচ্ছি। খুব সামান্য এবং অল্প তেলেই হয়ে যায় পরোটাটা, খেতেও টেস্ট হয়। এইভাবে পরোটা বানিয়ে আপনারা টমেটো সসের সাথে কিংবা দইয়ের সাথেও খেতে পারেন। আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক দিন পর রান্নার ভিডিওটা ছাড়লাম। প্লিজ বন্ধুরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদের সকলকে ধন্যবাদ আমার ভিডিওটাই এতক্ষণ দেখার জন্য। তো আজকের মতো রাখছি বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন।